এবার খাস কলকাতায় উদ্ধার ফের টাকার পাহাড়, উদ্ধার কোটি কোটি টাকা। বাড়ির আনাচে কানাচে তদন্ত চালাতেই উদ্ধার একেবারে কোটি কোটি টাকা। ফলস সিলিং থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ছড়ানো ছিটানো থরে থরে টাকা, বান্ডিল বান্ডিল নোট, নগদ তিন কোটি টাকারও উদ্ধার কলকাতা থেকে, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর এই টাকা দেখে রীতিমতো চমকে উঠলেন তদন্তকারী আধিকারিকরা। এর আগে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee তার বান্ধবী Arpita Mukherjee র ফ্ল্যাট থেকে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে উদ্ধার হয়েছে প্রায় পঞ্চাশ কোটি টাকা। তারপরই গ্রেপ্তার হয়েছিলেন পার্থ এবং অর্পিতা। তারপর থেকে একাধিক দুর্নীতিকাণ্ডে রাজ্যে উদ্ধার হয়েছে কোটি কোটি টাকা, টাকার পাহাড়, সোনার খনি উদ্ধার হয়েছে। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee র বান্ধবীর বাড়ি থেকে উদ্ধার হয়েছে পাঁচ কেজি সোনার গহনা। শুধুমাত্র প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee র বান্ধবী নয়, এর পরপর অনলাইন গেমিং কাণ্ড থেকে শুরু করে একাধিক কাণ্ডে এই তিন বছরে রাজ্যে উদ্ধার হয়েছে কাঁড়ি কাঁড়ি টাকা। আর এবার খাস কলকাতায় বড়সড় প্রভাবশালীর বাড়িতে উদ্ধার হলো প্রায় তিন কোটি টাকা, তিন কোটি টাকারও বেশি উদ্ধার হলো। কিসের টাকা? অবশেষে জেরায় রীতিমতো চাঞ্চল্যকর তথ্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, টেক সাপোর্ট দেওয়ার নামে প্রতারণা। কল সেন্টারের মালিকের বাড়িতে হানা দিয়ে কোটি কোটি টাকা উদ্ধার করল বিধাননগর পুলিশ। যা খবর, দীর্ঘ তল্লাশিতে তিন কোটি তিন লক্ষ টাকা উদ্ধার হয়েছে। এছাড়াও প্রচুর সোনার গহনা উদ্ধার হয়েছে বলে জানা যাচ্ছে, যার আনুমানিক বাজার মূল্য কয়েক লক্ষ টাকা বলে দাবি পুলিশের শীর্ষ আধিকারিকদের। বিপুল এই টাকার উৎস কি জানতে ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। শুধু কি প্রতারণা, নাকি এর পিছনে ছিল বড়সড় কোনো ষড়যন্ত্র, সেটার খোঁজ করছেন আধিকারিকরা। তবে বিধাননগর কমিশনারেটের অনুমান, কল সেন্টারের পিছনে বড়সড় আন্তর্জাতিক কোনো যোগ রয়েছে, কোনো বড়সড় প্রভাবশালী যোগ রয়েছে, আর সেই সূত্রেই এখন পৌঁছানোর চেষ্টা করছেন আধিকারিকরা, সেই মেন মাথাকে ধরার চেষ্টা করছেন আধিকারিকরা। ইতিমধ্যেই এই ঘটনায় কল সেন্টারের মালিকসহ দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। দফায় দফায় তাদের জেরা করা হচ্ছে। পুলিশ জানিয়েছে, টেক সাপোর্ট দেওয়ার নাম করে আমেরিকার নাগরিকদের বোকা বানানো হতো। ওই কল সেন্টারের কাছে একটি ডেটাবেস ছিল, আর সেখান থেকে তথ্য নিয়ে মানুষকে বোকা বানানোর কাজ করত ওই সংস্থা।
সেই অভিযোগের ভিত্তিতে ওই কল সেন্টারে হানা দেয় পুলিশ আধিকারিকরা। বেশ কিছু নির্দিষ্ট অভিযোগে ওই কল সেন্টারে হানা দেয় পুলিশ। সেখান থেকে একাধিক নথি এবং একাধিক কম্পিউটার বাজেয়াপ্ত করা হয়েছে। শুধু তাই নয়, সেখান থেকে সাতষট্টি লক্ষ টাকা উদ্ধার করেন পুলিশ আধিকারিকরা। শুধু তাই নয়, ধৃতদের জেরা করে চিনার পার্কের একটি ফ্ল্যাটে হানা দেন তদন্তকারীরা। দীর্ঘ তল্লাশি শেষে হঠাৎ করে এই ফ্ল্যাটের একটি ঘর থেকে কয়েকটি বাক্স উদ্ধার হয়, আর তা খুলতেই অবাক হয়ে যান তদন্তকারীরা। দেখেন রাশি রাশি টাকা, বস্তা বস্তা টাকা সাজানো। শুধু তাই নয়, বেডরুমের ফল সিলিং থেকেও কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে। উদ্ধার হওয়া সমস্ত নোট পাঁচশোর। পুলিশ আধিকারিকরা জানিয়েছেন, সব মিলিয়ে টাকার পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে তিন কোটি সত্তর লক্ষ টাকা, প্রায় চার কোটি টাকা। যদিও আর কোথাও কোনো টাকা লুকানো আছে কি না তা খতিয়ে দেখছেন পুলিশ আধিকারিকরা। এমনকি বিটকয়েনের মাধ্যমেও বহু লেনদেন হয়েছে বলে খবর, পরে তা সাদা করা হয়েছে। ফলে গোটা ঘটনা পুলিশ যথেষ্ট গুরুত্ব দিয়েছে বলে জানানো হয়েছে পুলিশের তরফ থেকে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের পর এবার একেবারে বড়সড় সাফল্য কল সেন্টার খুলে প্রতারণার মামলায় বড় সাফল্য। কলকাতা সল্টলেক চিনার পার্কে তল্লাশিতে উদ্ধার প্রায় চার কোটি টাকা, তিন কোটি টাকারও বেশি, তিন কোটি সত্তর লক্ষ টাকা। দরজার পিছনে ট্রলি ব্যাগ, আর তাতেই সরে সরে সাজানো বান্ডিল বান্ডিল নোট। কিসের টাকা? দুজনকে গ্রেপ্তার করে তাদের জেরা করতেই কিন্তু তোলপাড়। এই টাকার সাথে কোন প্রভাবশালীদের যোগ আছে, কোন প্রভাবশালীর হাত ছিল এদের মাথায়, যাতে করে সাধারণ মানুষকে এরা সর্বশান্ত করেছেন প্রতারণার জালে ফাঁসিয়ে, সেই মাথাকে ধরার চেষ্টা চালাচ্ছে পুলিশ আধিকারিকরা। সল্টলেকের সেক্টর ফাইভ এলাকায় অভিযান চালাতেই কিন্তু তোলপাড়। বেআইনি আন্তর্জাতিক কল সেন্টারের হদিস বিধাননগর পুলিশ কমিশনারেটের। সেই সূত্রেই অভিযান চলে চিনার পার্ক অবিনাশ আগরওয়ালের বাড়িতে। অর্থাৎ যে মাথা ধরা পড়েছে তার নাম অবিনাশ আগরওয়াল। বাড়ির দরজার পিছনে লুকোনো ছিল ট্রলি ব্যাগ, আর ব্যাগ খুলতেই চক্ষু চড়ক গাছ তদন্তকারীদের। ট্রলি ব্যাগের ভিতরে থরে থরে সাজানো টাকা। অবিনাশ বেআইনি কল সেন্টারের মালিক তার বাড়ি থেকে তিন কোটি দু লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা এবং পরে আরও টাকা উদ্ধার হয়েছে। সল্টলেকের একটি আন্তর্জাতিক কল সেন্টারের দপ্তরে তল্লাশি চালায় বিধাননগর পুলিশ। তল্লাশিতে কল সেন্টার থেকে উদ্ধার হয়েছিল নগদ ষাট লক্ষ টাকা। পরে কল সেন্টারের মালিক অবিনাশ যশোয়াল ওরফে পীযূষের বাড়ি থেকে আরও পাঁচ লক্ষ টাকা উদ্ধার হয়। আগেই গ্রেপ্তার করা হয়েছিল এদের। তারপর চিনার পার্কে তার বাড়িতে আবার তল্লাশি চলে। পুলিশের দাবি, কল সেন্টার খুলে বিদেশি নাগরিকদের টেকনিক্যাল সাপোর্ট দিয়ে কোটি কোটি টাকার প্রতারণা করে এই অবিনাশের সংস্থা। বিধাননগর ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানা তরফ থেকে সেক্টর ফাইভে লাগাতার তল্লাশি চলেছে। ইতিমধ্যে একাধিক ভুয়ো কল সেন্টারে হদিশ মিলেছে। তদন্তে জানা গেছে, এই প্রতারণা চক্রে বিটকয়েনের মাধ্যমে নেওয়া হতো টাকা, তারপরে এই কালো টাকা সাদা করা হতো বলে অভিযোগ। তদন্তকারীরা জানতে পেরেছেন মাস কয়েক ধরে চলছিল এই চক্র, আর এই চক্রের মেন পান্ডা, তাকে কিন্তু এবার গ্রেপ্তার করল police. Bidhannagar police Abinash Agarwal main পান্ডা, দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এখনও পর্যন্ত। তাদের দফায় দফায় জিজ্ঞাসাবাদ চালাচ্ছে তদন্তকারী আধিকারিকরা। এই কাণ্ডের তদন্তভারও কি এবার ইডির হাতে যাবে? কারণ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আর্থিক দুর্নীতির প্রতারণা মামলায় তারা তদন্ত করে, তাই এবার ইডির হাতে এই মামলা যায় কিনা, কারণ প্রায় চার কোটি টাকা উদ্ধার হয়েছে, এখনও কোথাও টাকা লুকোনো আছে কিনা তা জানার চেষ্টা চালাচ্ছে এদের জিজ্ঞাসাবাদ করে, অবিনাশ আগরওয়ালদের জিজ্ঞাসাবাদ করে। এবং এই কালো টাকার ভাগ গেছে কোন কোন মাথাদের কাছে, এবং এই কাণ্ডের মেন মাথা কারা, মেন চক্র, এই চক্রের মেন পান্ডা কারা, বা কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব এর সাথে জড়িত আছে কিনা, তাদের নাম জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ আধিকারিকরা। তেড়ে ফুড়ে তদন্ত চালাচ্ছে পুলিশ আধিকারিকরা। মূলত বিদেশিদেরই কিন্তু ফাঁদে ফেলে তাদের সর্বশান্ত করা হয়েছে বলে অভিযোগ। কলকাতা থেকে সুদূর আমেরিকা সহ একাধিক দেশে প্রতারণা চলেছে বলে খবর উঠে আসছে। তাই আগামী দিনে কি হতে চলেছে, তদন্তে কী কী তথ্য উঠে আসে, মেন মাথা ধরা পড়ে কি না, আরও কোথাও কোটি কোটি টাকা লুকানো আছে কি না, লুকানো টাকার খোঁজ মেলে কি না, কী হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।